হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঈদের ভিডিও। সবাইকে ঈদ মোবারক।
দেখতেই পাচ্ছেন মা এবং মেয়ে কিরকম এনজয় করছে। আমিও বসে বসে ওদের এনজয় দেখছি, সাথে নেই কারণ ওদের জন্য আমাকে ড্রাইভারের দায়িত্ব পালন করতে হয়েছে। তো আমাদের সিটি থেকে ওই সিটি শোয়েরিন প্রায় 6.5 ঘন্টার মতো ড্রাইভিং ডিস্টেন্স, আর মাঝখানে ডাইভারশন থাকার কারণে আমাদেরকে 1 ঘন্টারও বেশি ড্রাইভ করতে হয়েছিল। তো বাট রাস্তাটা খুবই সুন্দর ছিল, এর জন্য এত বেশি <clears throat> boring লাগেনি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছুটিতে কোথাও যেতে হলে বড় রাস্তা বড় রাস্তা মনে হয় না, কিন্তু ছুটি শেষ করে আসার সময় ছোট রাস্তা অনেক বড় মনে হয়। তো আসার পরই বাচ্চারা একদম নিজেদেরকে পেয়ে নিজেদের মতো করে এনজয় করছে। সেটা যে এতক্ষণ যাবৎ গাড়িতে ছিল এটা এখানে এসে কে বলবে। যাই হোক, বড়টা হচ্ছে রিও, ছোটটা হচ্ছে রাফসান। রাফসান চুপচাপ বসে বসে বড় দুই ভাই বোনের বান্দরামি দেখছে। সে মনে মনে ভাবতেছে, আমি তো ছোট, আমি লাফাচ্ছি না, ওরা কেন লাফাচ্ছে। তো সম্ভবত একটা গান ছিল দিল দিল দিল, শাকিব খানের বুবলি, এটা দেখে রিও এবং Leesunny নাচানাচি করছে। এটা রিওর খুব ফেভারিট একটা গান। তো আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ বারবার বলছে, প্লিজ এই দিল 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 গানটি একটু লাগাও, আমি দিল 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 গানে লিসানির সাথে নাচবো।
কি খাবে তোমরা? সেরিশ, রিও কি খাবে?
তিরামিসু।
এটা খাবে। তারপর রাফসান বেবি কি খাবে?
তিরামিসু।
রাফসান বেবিটা কি খাবে?
তিরামিসু।
তিরামিসু। আচ্ছা সবাই এবার বলো একসাথে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আবার বলো, শেষ বলো।
eid mubarok।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক আয়োজন ছিল, দেখে জিভে জল এসে গিয়েছিল। আর খাওয়ার পর তো কি বলবো, মারাত্মক লেগেছে মাশাআল্লাহ, ওয়াও টেস্ট ছিল।
কি এভাবে কেটেছে কি?
কোকা কোথায়?
এখন তোমরা কি খাবে? কি খাবে তোমরা?
বেগুন, আস্ত মুরগির রোস্ট আর কাবাব আর আন্ডা।
খাবা। আচ্ছা Leesunny কি কি খাবে?
এটা বেগুন।
তুমি যেটা বলে। আর কি খাবে?
যেহেতু ঈদ, তাহলে সবাই তো একটু ফটো সেশন করবে, তো আমরা ফটো সেশন করতে বিজি হয়ে গেলাম।
কেন তোলে একটা যাও।
এটা কিন্তু ভাবির নিজ হাতে লাগানো শসা গাছ।
আসো, আমি হেল্প করি। না না, এটা তোলে এবার, টান দাও। আসো, আমি দেবো। না না না, রিও আসো, রিও আসো, আসো। এইভাবে করো আপু, বাটে বাটে।
এই যে একটু ছবি তুলে ফেলেছি গুড়কে, দেখি দেখি আপু। ওয়াও, খাবে এটা? আচ্ছা দিচ্ছি আমি কেটে, চলো।
তো খাওয়া দাওয়ার পর একটু ঘোরাঘুরির পালা। তো আমরা এই বাসের আশেপাশে একটু বিকালবেলা ঘুরতে বেরোলাম, ঈদের দিন বিকাল বলে কথা, তো একটু ঘোরাঘুরি না করলে কি চলে? যদিও বাংলাদেশের ফ্লেভার পাচ্ছি না, কিন্তু একটা ফ্যামিলির সাথে থাকাতে আমরা কিছুটা হলেও দুধের স্বাদ খোলে মেটাতে পেরেছি এবং আমাদের খুবই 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 ভালো লেগেছিল। এবং সিটিটাও খুবই সুন্দর, লেক ঘেরা একটা সিটি। মনে হচ্ছে ধানমন্ডির জাহাজ বাড়িতে, ধানমন্ডির লেকের পাশে আমরা চলে এসেছিলাম। তো ওরাও খুব মজা করছে, আমরাও ওদের সাথে সাথে অনেক মজা করেছি।
আমরা তাড়াতাড়ি আসবো।
তুমি তাড়াতাড়ি হাঁটবে সানি, ওরা তাড়াতাড়ি হাঁটবে। তুমি তো লিসানিকে রেখে চলে গেলে।
তো ঈদের দিন একটু গান বাজনা না হলে কি চলে?
রেওয়াজ আছে।
যদিও আমি সিঙ্গার না, কিন্তু হেরে গলায় একটু গান গেলে তাতে যদি সবাই মজা পায় এবং বাচ্চারা যদি এনজয় করে, ক্ষতি কি, তাই না?
দেখি একটু তাকাও রিও, কি করছো?
তো আপনারাও একটু আমার অত্যাচার সহ্য করুন।
অন্য কারো হবে না কেউ তোমাকে তুমি কারো এখানে চাই না মজা মজা অন্য কারো
হ্যালো পাপা, হ্যালো।
হবে না কেউ তোমাকে তুমি কারো তুমি তো
ইয়া, লালু এরকম অনেক আলু লালু এরকম গিটার আছে।
হ্যাঁ আচ্ছা,
চাই না মে তুমি অন্য কারো হবে না কেউ তোমাকে তুমি কারো
9 9 তানসেন क्या কেন সেরিস সেরিস
চাই না মে তুমি অন্য কারো হবে না কেউ তোমাকে তুমি কারো তুমি তো আমারই হৃদয়, ও হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার।
তানসেন করো নি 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 নি।
টুরু টুরু লা লা লা। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমারই মন অভিমানী ঝড়ে। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমারই মন অভিমানী ঝড়ে। তুমি তো আমারই জানো না, ও হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া।
আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার।
Das ist mein
নাচো নাচো। সুখেরই প্রদীপ চলে মনে উঠুন চুরে, দু চোখের বৃষ্টি নামে থাকো যদি দূরে। চোখেরই প্রদীপ চলে মনে উঠুন চুরে, দু চোখে চলে থাকো যদি দূরে। তুমি তো আমারই জানো না, ও হৃদয় তোমারই,
এখন না, এখন না, এখন না,
তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার। নাচো ওখানে নাচো, এখানে দেখেন না।
ওইদিকে দূরে দূরে নাচতে হবে।
এই নাচেন, আমি বাজাবো না।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ওমা, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে পানি, রাত থেকে দিন, হাঁস থেকে এলো? আসলে হয়েছে কি, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আমরা আগেই বলেছিলাম যে এই সিটিটা হচ্ছে লেক ঘেরা খুবই সুন্দর একটা সিটি। তো আমরা চলে এসেছি লেকের পাড়ে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই দিন একটু বৃষ্টি হয়েছিল এবং রংধনুও উঠেছিল। দেখেন খুবই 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 সুন্দর রংধনু, তারপর হচ্ছে মৃদুমন্দ বাতাস এবং আমরা লেকের পাড়ে বসে আড্ডা দিচ্ছি। খুবই খুবই এনজয়েবল মুহূর্ত। তো এটা হচ্ছে লিবিয়া নাকি তার জীবনে প্রথম লাইভ রংধনু দেখেছে। এটা হচ্ছে সুন্দর একটা ক্যাসেল। তো এই ক্যাসেলটা খুবই বিখ্যাত এখানকার। তো এখানে বেড়াবার সুবাদে আমরাও এই ক্যাসেলটা দেখার সৌভাগ্য অর্জন করেছি। তো আমাদের সাথে সাথে আপনারাও দেখুন।
আমি দেখলাম মন চাইলে যে এক লেকের ভিতরে
চেরিশ, কি করছো?
সেখানে পোকা আসছে। Das Metalling পোকা না, মেটালিং।
করো করো করো, যাইফেন ফুদাও ফুদাও, সেরিশ সেরিশ ফুদাও। ওয়াও রাফসান, এই রাস্তা সব জাইফান ফেলা দিচ্ছে।
এই যে সবাই তাকাও তো, তাঁবুর ভিতরে কি করছে সবাই?
আমি খাবো।
আমিও খাবো। তুমি খাবে?
তো আমরা তাঁবু খাটিয়েছি এবং তাঁবু খাটিয়ে চলছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। খুবই খুবই মজার খাবার ভাবি রান্না করে নিয়ে এসেছিল, রোল, তারপর হচ্ছে মিষ্টি, সিঙ্গারা এবং নদীর পাশে অন্যরকম পরিবেশ, চারিদিকে কোনো হইচই নাই। আমিও কাউকে গালি দেই নাই। আপনারা খাবেন?
তাঁবুর ভিতরে
Wow, Singara, Cokes, Rio, Cherish, হয়
এই টাইমে একটু মজার একটা ঘটনা ঘটে গেল। তো হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তো দেখেন আমরা সবাই কিভাবে বৃষ্টির মাঝখানে সাপোর্ট দিয়েছি, ছোট্ট একটা টাপুর ভিতর সবাই আটকে গেছি।
ভিডিওগ্রাফার। হ্যালো বন্ধুরা, আমরা এখন তাঁবুর ভিতরে বৃষ্টি এবং ভিজতেছি।
আমরা এখন তাঁবুর ভিতরে আছি।
ইতিহাস রচনা করলাম আজকে।
ইন্দুর, আমার সাথে একটা ছোট ইন্দুর আছে, এই যে এটা হচ্ছে ছোট ইন্দুর।
সেটা খাইলাম না তো।
সেই দেখো আমরা ভিজতেছি, বলো।
হ্যালো।
আচ্ছা যাও, হ্যাঁ রিয়েল হাত যাবো।
আজকে ঝড় হবে, আজকে বর্ষা।
ওইটা কিসের খেলা?
ফ্রান্স আর অস্ট্রেলিয়া খেলা।
ফ্রান্স আর অস্ট্রেলিয়ার ফুটবল খেলা।
কি করো তুমি?
দেখো কয় মিনিটে কত কয় গোল।
আমি দেখতেই পাচ্ছ চমৎকার পরিবেশ, হালকা বৃষ্টি হচ্ছে, সাথে পানিও আছে। আমি বই পড়ছি
দেখো স্কোর কত, দেখো তো
মোমবাতির আলোতে, ফিলিংস,
মোমবাতির আলোতে কি হুমায়ুন আহমেদ পুরা ফিলিংসে
মোবাইল আলোতে বই পড়ছি, ইয়েস, সেই ফিলিংস।
চোস।
স্কোর কত অস্ট্রিয়ান।
তো ছুটি শেষ, এখন ব্যাক টু the pavilion. যেটা বলছিলাম, যাওয়ার সময় যেরকম লাগছে, আসার সময় ঠিক ততটাই জার্নিটা বোরিং লেগেছিল। যাই হোক, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর অবশ্যই আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো সবার সাথে শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে দেখছে? হ্যাঁ,
আর যেতে যেতে হঠাৎ করে ঘোড়ার দেখা পেলাম, তো আমরা এখন ঘোড়া দেখি। আপনারা এই ফাঁকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
তাকাও তো, মামাকে দিকে তাকাও, কি দেখছো মা?
ধন্যবাদ।
ভালো লেগেছে?
Yeah.
আচ্ছা, তাহলে আমরা এখন যাই।
Yeah.